সাধারণ মানুষকে ঘর থেকে বের হতে দেওয়া হয় না, উপস্থিত আছি আমি, দেখি কে ক্যাম্প আটকায়। কড়া ভাষায় বিজেপিকে নিশানা মন্ত্রী উদয়নের। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্রে নিজেই উপস্থিত থেকে নজরদারি চালালেন মন্ত্রী। প্রসঙ্গত, গত সোমবার তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রের প্রচার গাড়িতে আক্রমণের ঘটনায় মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে ভেটাগুড়িতে। তৃণমূলের অভিযোগ, একশো দিনের কাজের টাকায় যে নথি যাচাই হচ্ছে তার প্রচার গাড়ি যখন ভেটাগুড়ি গ্রাম পঞ্চায়েতের মহাকালধাম এলাকা দিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময়েই পথ আটকে সেই গাড়িতে ভাঙচুর চালায় বিজেপি আশ্রিত একদল দুষ্কৃতী। যদিও ঘটনার অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি। পূর্বের কর্মসূচি অনুযায়ী আজ মঙ্গলবার ভেটাগুড়ি সবজি বাজারে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুরু হয় নথি যাচাইয়ের সহায়তা কেন্দ্র। আর সেখানেই সকাল থেকেই মন্ত্রী উদয়ন গুহ নিজেই উপস্থিত ছিলেন। তিনি জানান, ভেটাগুড়ি খুব স্পর্শকাতর এলাকা, এখানে নানা সময় চক্রান্ত করা হয় যাতে সাধারণ মানুষ ঘর থেকে বের হতে না পারে।
এমনি তো ভেটাগুড়ি একটু সেন্সিটিভ এলাকা, এখানে নানা সময় নানা রকম চক্রান্ত করা হয় যাতে তৃণমূলের লোকেরা বা সাধারণ মানুষ ঘর দূর থেকে বেরোতে না পারে।
দেখি কে ক্যাম্প আটকায়।
গতকাল আমাদের যে প্রচারের মাইক সেটাকে ভেঙে দেওয়া হয়। সহায়তা কেন্দ্রের জন্য মাইক বেরিয়েছিল, সে ভাঙচুর করা হয় এবং যে ওই প্রচারের গাড়িতে ছিল তাকে বেধড়কভাবে মারা হয়, সে হাসপাতালে ভর্তি হয়েছে। গতকালই আমরা এসেছিলাম এবং আমি তখনই বলেছিলাম যে আমি নিজে উপস্থিত থেকে ক্যাম্পটাকে কাজটাকে শুরু করব, দেখি কে ক্যাম্প কাজ আটকায়। তা আমরা খুশি যে মানুষ বেরিয়ে আসছেন। এখানে কে কোন দল করেন বা কে কার সাথে কোন রাজনীতির সম্পর্ক আমাদের দেখার দরকার নেই। মানুষের ন্যায্য পাওনা যেটা, সেই পাওনার থেকে কেন্দ্র সরকার তাদের বঞ্চিত করছে। রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্যোগ নিয়ে রাজ্য সরকারের তহবিল থেকে সেই টাকা দেবার বন্দোবস্ত করছেন, সেটাতেও বাধা দেবার চেষ্টা হচ্ছে। সেই বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে মানুষ, ভেটাগুড়ির মানুষ যে রাস্তায় নেমে এই ফর্ম ফিল আপের জন্য এগিয়ে এসছেন, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। এবং তারা অন্যান্য জায়গার মতন, অন্যান্য অঞ্চলের মানুষের মতনও এই দুই এলাকার মানুষ তারাও এক তারিখে টাকা পাবে, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই।
এই যে একশো দিনের কাজে টাকা, পুষ মাসে কাজ করছি, পয়সা পাই নাই, ওই জন্য আসছি। দেখি দিদি তো কইছে টিভির মধ্যে টাকা দিব, হ্যাঁ ওই জন্য আসছি, ফর্ম ফিল করবো।
টাকা দিবে, ফর্ম ফিল আপ করবো, দেখি
কি নাম আপনার?
আমার নাম শশীবেলা কেন্নর, বাড়ি দুই নম্বর অঞ্চলে, সিঙ্গি জানি।
বাড়ি?
কাজের টাকার জন্য ফর্ম ফিল আপ করতে আসছি, দেখি টাকাটা পাই কিনা এবং পাওয়া যায় কিনা। মমতা দিদি বলছে টাকাটা দিবে, ওই জন্য আসছি।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
লাইলি বিবি, বড়ডাঙ্গা।
মমতা একশো দিনই কাজের জন্য আসছি। মমতা ব্যানার্জি টাকা একশো দিনই দেবে তার জন্যে। আর টাকাটা বন্ধ রেখেছে তিন বছর থাকিয়ে পাইনি। আজকে এই যে লাইনে দাঁড়াচ্ছি, এলা মমতা ব্যানার্জি টাকা দেবে।
খুশি আপনারা?
হ্যাঁ, একদম খুশি।
কি নাম আপনার?
আয়েশা বিবি, বাড়ি বালাডাঙ্গা।
বাড়ি?